বর্তমানে আহ, চোরখোর হাসনাপাড়া গ্রামে আছি। এই গ্রামে আজকে নির্বাচন হয়েছে, আপনারা সবাই জানেন। এই নির্বাচন আহ, সাতপুকুরিয়া কেন্দ্রতে যখন আহ, এখানে রেজাল্ট হয়, হওয়ার পরেই আহ, চোরখোর গ্রামের এই রনির আহ, বাড়িতে হঠাৎ করেই আহ, সন্ধ্যার পরপরই সেখানে দরজায় আহ, পেট্রোল দিয়ে আগুন লাগানো হয়, যার দৃশ্যটা আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি। যদিও আমি আগুন নিভানোর পরে আপনাদের এখানে উপস্থিত হয়েছি। তো আমি কিছু দৃশ্য দেখাবো কারা এই কাজটা করেছে। এলাকাবাসীর কাছ থেকে এখন ওইভাবে তথ্য সংগ্রহ করার কাজ চালিয়ে যাচ্ছি, তবে আপনাদেরকে কিছু অংশ আমি দেখাবো। আহ, এদিকে আপনারা দেখতে থাকবেন যে এখানে এই বোতলটায় আহ, এখানে পেট্রোল সংগ্রহ করা হয়েছিল এবং এই দরজায় আগুন লাগানো হয়েছিল, উপর পর্যন্ত উঠানো হয়েছে, সেখান থেকে নামানো। এ, কিছু ব্যক্তি দেখার পরে সেটাকে আহ, আর কি আহ, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। আগুন নিয়ন্ত্রণে সেখানে অবশ্যই তারা একটি মোমবাতি জ্বালিয়েও চলে যায়। তো আমি ইতিমধ্যে এই বাড়ির আহ, যে মালিক আছে, অর্থাৎ আহ, এখন রনি, তার ছোট ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো যে আসলে এই ঘটনাটা কি ঘটেছিল। তো আমি রনি আহ, রনি আহ, রনির ছোট ভাইকে ডেকে আমি কথা বলছি, তার নাম হচ্ছে উজ্জ্বল। আমি একটু জানতে চাবো। তো উজ্জ্বল, আপনি একটু আসেন। আসলে মূলত আসলে এই ঘটনাটা আহ, কিভাবে ঘটলো?
আসলে বিষয় হচ্ছে যে আমরা তো ভোট কেন্দ্রে আজকে ভোট নিয়ে তো গোটা বাংলাদেশের মানুষই আসলে ভোট কেন্দ্রিক এবং উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছিল। সেই ক্ষেত্রে ভোটের রেজাল্ট হওয়ার পরে আমরা সাতপুকুরিয়া কেন্দ্র থেকে চলে আসছি। আসার পরে আমরা মোড়ে ছিলাম। হুট করে আমার কাছে একটা কল আসে, ভাগনা প্রিয়ন্তী বলছে যে মামা বাড়িতে আগুন লেগে গেছে, দ্রুত চলেন। পরে ও দৌড়ে আসছে, তার মধ্যে ছেলে পেলে এসে আগুনটা নিভাইছে। আমি এসে দেখলাম তখনও ধোঁয়া ছিল এবং এই আগুনটার সূত্রপাত হচ্ছে ওরা, আমরা যেটা এসে দেখেছি যে এটা পরিকল্পিতভাবে লাগানো এবং এখানে পেট্রোল ছিটিয়ে দেওয়ার পরে মোমবাতি ওইখানে ধরানো ছিল, মানে মোমবাতির আগুনে আস্তে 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 আগুনটা উপর দিকে উঠে এই যে তার চিত্র। এখন যদি এখানে আমাদের ফ্যামিলির লোকজন সব বাসার মধ্যে আছে, আর এটা আমাদের যৌথ ফ্যামিলির একটা বাড়ি, প্রায় দুই বিঘার উপরে বাড়িটা আছে। সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের মাটির দোতলা বাড়ি, এটা হচ্ছে বাইরের প্রাচীর। তো বিগত সালেও দুষ্কৃতিকারীরা, আপনারা যদি একটু ভালো করে দেখেন যে আমাদের পরে কেমন নিপীড়ন অত্যাচার
উপরের দিকে
উপর দেখো, উপর
করেছে।
ধরেন, ওইদিকে দেখান।
এই যে দেখেন আমাদের এই টিনগুলা, টিনগুলা কিন্তু দুর্বৃত্তদের হামলা।
উপর উপর ভাঙাটা।
যতবার নির্বাচন হয় এই নির্বাচনে আমরা কিন্তু তেমন মানে আপনার হচ্ছে যে দলীয় সূত্রভাবে কিন্তু তেমনভাবে সক্রিয় না, কোনো দলের পক্ষ থেকে না, হয়তো কর্মী হিসাবে আমরা আছি, কিন্তু বিগত সালগুলোতে যখনই নির্বাচন হয়, উৎসব হয়, যখন কোনো পার্টি, আমি বলতে চাচ্ছি না তাদের নাম, তখন কিন্তু এরকম আমাদের পরে নির্যাতন হয়। এই টিন তার প্রমাণ। আর আজকে দ্বিতীয়বারের মতো এরকম পেট্রোল, আসলে এটা আমরা মেনে নিতে পারছি না যে এরকম একটা বিষয় হলো। এটা গ্রামবাসী বের করবে যে আসলে এরকম লোকজন
এখন আসলে উজ্জ্বল সাহেব, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে এই প্রতিদ্বন্দ্বী এরা কারা, এটাকে আপনারা শনাক্ত করতে পেরেছেন?
না, আসলে এটা তো আসলে দুষ্কৃতিকারী আমরা তো চোখে দেখিনি, তবে হয়তো দেখা যাচ্ছে যে আমরা তো সবসময় সাপোর্ট এখন বলতে গেলে কিছুটা হলেও আমরা বিএনপির সাথে সম্পৃক্ত। সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে দুষ্কৃতিকারী যারা এগেনস্টে আছেন তারা এখন অনেকেই আছে দোসর, তারাও হয়তো হতে পারে, এটা আসলে সুনির্দিষ্টভাবে বলা যাবে না।
তো এখন আপনারা এই পর্যবেক্ষণে আপনারা এই যখন ঘটনাটা ঘটে তারপরে কি প্রশাসনের সাথে কোনো প্রকার আপনারা যোগাযোগ করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা তৎক্ষণাৎই এলাকাবাসীকে জানিয়েছি এবং আইন প্রশাসনকে জানিয়েছি। সেনাবাহিনী এসেছিল তিনটা গাড়ি নিয়ে, তারা আমাদের কাছে এটা পর্যবেক্ষণ করেছেন এবং বলেছেন সহায়তা করার কথা বলেছেন এবং দুষ্কৃতিকারীদের নাম ঠিকানা জানতে চেয়েছেন। কিন্তু আমরা অজ্ঞাতনামা কিছু দুষ্কৃতিকারী যারা হতে পারে সম্ভাব্য এমন কিছু হয়তো ডাটা দিব তাদেরকে, তারা পদ পদক্ষেপ নেবে আর কি পরবর্তীতে।
তো ফ্ল্যাক্সটা করে
ওর মুখের দিকে মারতে হবে তো, তাহলে ওর লাইটটা ওর মুখের দিকে যাবে।
আপনি ওদের কাছে ইন্টারভিউ নেন যে আপনারা এই বিষয়টা অবগত।
কে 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 যেন দেখেছিল এখানে দাঁড়াও তো।
আপনি যান, আপনি সবাই আসো, সবাই আসো।
তো আমি এখন গ্রামবাসী যারা আছে, এলাকাবাসী যারা আছে, তাদের সঙ্গে কিছু কথা বলবো এবং তাদের কাছ থেকে আমি কিছু জানতে চাইবো যারা এই জিনিসটা, এই ঘটনাটা দেখেছিল। তো আসলে এই ছেলেটা দেখেছে, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সারোয়ার হোসেন পিপাল।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ সারোয়ার হোসেন পিপল। উনি এই জিনিসটা প্রথম দেখেছেন। তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য জানতে চাইবো যে আসলে ঘটনাটা কি দেখেছিল।
আমি এখানে উপস্থিত হয়ে দেখলাম যে ওনার দরজাতে আপনার আগুন ধিপ ধিপ করে জ্বলতেছে। আমি সে মতো অবস্থায় আমি এখানে একটা বোতল ছিল, বোতল দিয়ে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে। আমি ওই বোতলটাই আমি নিয়ে যেয়ে পানি নিয়ে এসে আগুনটা আমি নিয়ন্ত্রণ করছি।
মূলত আপনি এখানে কাউকে দৌড়ায় যেতে দেখেন নাই কি আশেপাশে কাউকে দেখেন নাই, লোকজন দেখেন নাই?
না, আমি এটা কাউকে আমি না, কাউকে আমি এখানে দেখতে পাইনি।
তো দর্শক, আমি এখন এলাকাবাসীর আরও লোক আছে তাদের কাছে মন্তব্য জানবো যে আসলে আপনাদের মতামতটা কি, কারা এই জিনিসটা করতে পারে, আপনারা একটু এলাকার বলবেন। তো এই যে আমাদের ডক্টর খায়রুল ইসলাম আছেন, উনার কাছে জানতে চাচ্ছি এই এলাকার যে আসলে উনি কি বলতে চাচ্ছে। তো খায়রুল ইসলাম, আপনি কি বলতে চাচ্ছেন আসলে এই ঘটনাটা কিভাবে ঘটনা ঘটতে পারে বা এলাকাবাসীর মন্তব্য কি?
আমরা নির্বাচন শেষ করে ফলাফলটা কেন্দ্র নিয়ে আমরা হেঁটে আর কি আমাদের গ্রামের মোড়ে এসেছি, করিমপুর মোড়ে। ওখানে বসে আছি উজ্জ্বল, রনি, আমরা সবাই বসে আছি। এর মধ্যে তৎক্ষণাৎ কিছুক্ষণের মধ্যেই একটা ফোন আসে যে রনির কাছে, যে রনি উজ্জ্বলের কাছে যে আর বাসায় আগুন দিয়েছে কে। তখন রনিকে বল, রনি আর উজ্জ্বল ওরা দ্রুত জায়গায় ঘটনাস্থলে আসে। আসার পর ওরা আগুনটাকে যা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করার পরে ওরা ওখানে হয়ে যায়। এর মধ্যে তাৎক্ষণিক সেনাবাহিনীর কাছে কেউ বা কেউ ফোন দেওয়া হয়েছে, তাকে হটলাইনে ফোন দেওয়ার পরে সেনাবাহিনীর গাড়ি তিনজন আসলো, আসে ওরা ঘটনাস্থলটা ওরা পরিদর্শন করলো। করার পরে আমরাও তার পাশাপাশি সেনাবাহিনী আসলে তো আর আমরা আসতে পারি না, আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরাও আবার যতগুলো আমরা সব লোকজন ছিলাম ওখানে, আমরা আবার তাৎক্ষণিক জায়গাটা পরিদর্শনে এসেছি এবং দেখলাম এবং সেই সত্যটা আমরা কিন্তু পেয়েছি।
হুম
সেটা আমরা পেট্রোল যে বোতলে আনা হয়েছে সেটাও পেয়েছি, মোমবাতি যে সেটা জ্বালিয়েছে সেটাও আমরা পেয়েছি, এবং দরজাতে যে মানে কালো ধোঁয়ার যে একটা মানে আগুনের যে একটা ছাঁচ, সেই ছাঁচটা কিন্তু আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা দেখেছি, সম্পূর্ণ পুরো অংশটা আছে এবং এটা আমরা
পোড়া অংশ আছে।
ঠিক আছে,
সত্যতা পেয়েছি এবং এটা আমরা ন্যায্য বিচার চাই। এবং কে আছে সেই শত্রুপক্ষ, মানে আমাদের বিরোধী দল তো এখন তো জামাত বা তার সাথে দোসর আওয়ামী লীগের কিছু লোকজন যারা আছে এরাই করবে, তাছাড়া আমাদের প্রতিদ্বন্দ্বী আর কিন্তু কেউ নেই বর্তমান জামানায়।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনেছেন এই বাড়িওয়ালার আহ, ছোট ভাই উজ্জ্বলের আহ, গ- যে বক্তব্যগুলা, তা আসলে মূলত ওনারা বিএনপি করে। এখন বাংলাদেশে হয়তোবা ফ্যাসিবাদ আওয়ামী লীগ আর নেই, সেখানে আছে জামাত ইসলাম এবং এখন বিএনপি। তো দেখা যাচ্ছে আজকে ভোটের শেষ অংশে এসে এই ঘটনাটা ঘটানো হয়েছে। তবে কে বা কারা এখনো এটা প্রকাশ্যে আসে নাই। যদি প্রকাশ্যে এটাকে বের করা যায়, সেই তথ্য অনুযায়ী এলাকাবাসী যদি এর তথ্য দেয়, তাহলে হয়তোবা এর বিচারের আওতায় আনা সম্ভব। তবে এলাকাবাসীর সহযোগিতা চাচ্ছি আমি এবং উজ্জ্বল সাহেবও চাচ্ছে। আপনারা সহযোগিতা করবেন এবং এই ভিডিওটা আহ, যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং এরকম কোনো ঘটনা ঘটলে অবশ্যই আপনারা দ্রুত প্রশাসনের আশ্রয় নেবেন। ধন্যবাদ সবাইকে।